Hello everyone, good morning. আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল এখন প্রায় এগারোটা বাজে, ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, নটা বিয়াল্লিশ বাজে। আজকে রবিবার, তো জলখাবারবেলা মেনু হচ্ছে লুচি আর এখানে ছোলার ডাল। কালকে রাতেও হয়েছিল লুচি ছোলার ডাল বোঁদে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম ময়দা মেখে জলখাবারবেলাও খাওয়া হবে। লুচি বেলা হয়ে গেছে, তো লুচি ছোলার ডাল তো আছেই, গরম করে নেবো, বোঁদেও আছে। এই যে এইখানেই বেলে রেখেছি, তেল গরম হয়ে গেছে। আর দুপুরে কি রান্না হবে জানি না এখনও, পৌলমি কাঁদছে। আর মেয়ের জন্য আজকে চিকেন দিয়ে করে দেবো। এখানে বিনস আছে, গাজর আছে, পেঁপে আছে, আর এইখানে চিকেন আছে, দেখাচ্ছি। এই যে চিকেন, তো ওর জন্য এক পিস সলিড চিকেন দিয়ে ভাতে চা মানে ভাত দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। আর আমাদের কি দুপুরে রান্না হবে জানি না, তবে জলখাবারবেলা অনেক দিন পর লুচি খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি রান্না বান্না সবটাই শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। চলো এখন লুচিগুলো করে নিই আস্তে আস্তে। লুচি ডান, এটা বরকে দেব আর এটা আমার। লুচি হয়ে গেছে, ছোলার ডালও গরম করে নিয়েছি, এখন খেতে দিয়ে দেব। পৌলমীর খাবার বসাচ্ছি, এই যে চাল দিয়ে দিয়েছি। এখানে এই যে চিকেনের তিনটে পিস, সলিড পিস আছে, তিন কুচো আর কি, তিনটে নয়, একটা কুচোরই এই যে এই সলিড পিস দিয়ে দিলাম। আর এখানে তো গাজর, বিনস, ক্যাপসিকাম আছে, এগুলোই দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো জল, আর একটু বাটার দেব, নুন দেব, হলুদ দেব। রেডি করে নিই, দিয়ে দেখাচ্ছি। রক সল্ট পাউডার, বাটার, হলুদ দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারে তিন থেকে চারটে লো ফ্লেমে সিটি দিয়ে নেব। এখন পাঁচটা বাজে, পৌলমি ঘুম থেকে উঠলো, তিরিশ মিনিট ঘুম দিয়েছে, সারা দুপুর তো ঘুমোবে না। তো ওর তো খাবারটা করতে দিয়েছিলাম, বলেছিলাম সে চিকেন আর ওই সবজি দিয়ে স্টু পাড়া, ওটা তো দুপুরবেলা খাইয়েছি, আমি বিকেলবেলাও একবার খাইয়ে দেবো। এখন একবার করে রেখেছিলাম, এখন গরম করে নিয়ে এলাম।
আর বর খেয়ে ডিউটি গেছে। কি করেছিলাম আজকে, অনেক মাছ নিয়ে এসেছিলো, মাছ আনতেও গেছিলো অনেক বেলা করে। তো চিংড়ি মাছ এনেছিল, বাটা মাছ এনেছিল, রুই মাছ এনেছে, আবার চিকেন আছে, তারপর হচ্ছে মাছের ডিম আছে, বাটা মাছের ডিম ছিল, রুই মাছের ডিম ছিল। তো সমস্ত কিছু মাছ, মাছের ডিম সমস্ত কিছু ধুয়ে বেছে সব ঠিক করতে, ওকে চান করাতে, খাওয়াতে, রান্না বলতে সেরকম আলু ভাতে দিয়েছিলাম, মাছের ডিমের বড়া করেছিলাম আর মাছ ভেজেছিলাম, ওই দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর রাতে দেখি হয় চিকেন করবো, নাহলে বিরিয়ানি করবো, যে কোনো কিছু করবো। তো ওর বাবা ডিউটি গেছে, এখন ওকে আর একবার খাইয়ে নেব। ঘুম থেকে উঠে দেখো গম্ভীর পাড়া হয়ে আছে। আর ওর খাবারটা স্টুটা দেখাচ্ছি, এই দেখো ওর খাবারটা স্টুটা, এটাই দুপুরবেলা ওকে খাইয়েছিলাম অর্ধেকটা, ওর অর্ধেকটা এখন গরম করে নিলাম খাওয়াবো বলে। এখন খাইয়ে দেবো, আবার নটার সময় স্যারালাক খাইয়ে দেবো। রাত করে বেশিরভাগ স্যারালাকই খাওয়াই, নাই চিড়ে সেদ্ধ খাওয়াই বা ভাত করলে ভাত খাওয়াই, তো বেশিরভাগ দিনই স্যারালাক খাওয়াই। তো চলো ওর খাবার আর এই যে জল, এখন ওকে খাইয়ে দিই।
এখন প্রায় রাত আটটা মতো বাজে। তো বলেইছিলাম তো রাত্রিবেলা চিকেন দিয়ে কিছু করব, তো সেই জন্য চিকেন বিরিয়ানি বানাবো বলে চিকেনটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর ওদিকে পেঁয়াজ আদা আলু কেটে রেখেছি। বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা জল ঝরাতে দিয়েছি। আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি গরম মশলা দিয়ে। তো আলুও কেটে নিয়েছি, তিনটে আলু দেবো, মাঝখান থেকে দু পিস করে ছ পিস হয়ে যাবে। আর রসুনগুলো জলে ভিজোতে দিয়ে রেখেছি যাতে খোসা তাড়াতাড়ি উঠে যায়। তো চিকেন দিয়ে বিরিয়ানি করব। আর ওই যে পাশে দইটা এনে রেখেছি, দই ছিল ফ্রিজের মধ্যে, ভালো করে ম্যারিনেট করব আগে প্রথমে। তো ভাতটা হয়ে গেছে, পেঁয়াজ ভেজেও রেখে দিয়েছি, চিকেন তো বরই বানিয়েছিল, তারপরে চিকেন কষাও রেডি। এখন আমি বিরিয়ানিটা আস্তে আস্তে সাজিয়ে নেব, তারপর দমে দেবো। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, অনেক দিন পর খাওয়া হচ্ছে প্রায়, তো খেতে খুব ভালো লাগছিল। আর জ্বরের পর এরকম খাবার যে মুখটা ঠিক হলে ভালো লাগে, তো সেরকমভাবেই তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। বরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে দিয়েছি নিয়েছি। দুটো লেগ পিস ছিল, দুটো সলিড পিস ছিল, তো কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটাও শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। Good night.